নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি অন্য আর একটা ভিডিও নিয়ে, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো, আজকে না আমি আছি মায়ের বাড়ি, মানে বাবার বাড়ি এসেছি, বেড়াতে এসেছি 2 দিনের জন্য। তো আজকে তো একদম সকাল থেকেই ভীষণ বৃষ্টি শুরু হয়েছে, মানে বেড়াতে এসেছি যখন থেকে তখন থেকেই মনে হচ্ছে যে মানে বৃষ্টিকে সঙ্গে করেই নিয়ে এসেছি। বৃষ্টি তো ছাড়ছেই না, যেই মাত্র বাড়িতে এসে পৌঁছেছি আর অমনি শুরু হয়ে গিয়েছে। এই তো দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি শুরু হয়েছে। আর তো ভীষণ মানে কোথাও মানে একটু বেরোবো তারও মানে জো নেই, বাড়িতেই থাকছি। সারাক্ষণ বাড়িতে বসে থেকে মানে বিকেলবেলাতে একটুখানি জাস্ট বৃষ্টিটা মানে ছেড়েছিল, বৃষ্টিটা বন্ধ হয়েছিল। তো দেখতেই পাচ্ছ কেমন একদম শুধু সব সময় টিপ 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 করে পড়তেই রয়েছে, পড়তেই রয়েছে। তো কোথাও বেরোনো হচ্ছে না। আর আমার মেয়ে তো এখানে আসলে একটু খেলাধুলা করতে খুব ব্যস্ত থাকে, মানে এখানে অনেক বাচ্চারা রয়েছে, তাদের সঙ্গে খেলাধুলা করতে খুব ব্যস্ত থাকে, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারছে না। আর বেরোতে পারছে না বলে ওরও মানে ভালো লাগছে না, মানে এখানে এসেই মানে ওর খেলাটাই হলো মেন বিষয়। তো যেহেতু বেরোতে পারছে না তাই বাড়িতেই বসে রয়েছে, আর একটু মানে একটু ইরিটেট ফিল করছে। তো কি করব, যাই হোক বৃষ্টি না ছাড়লে তো আর কিছু করার নেই। তো দেখো এখন মোটামুটি বাজে 10:30 মতো। তো 10:30টার সময় এরকম বৃষ্টি চলছে। আর এসেছি তো কালকে বিকেলবেলা, তো বিকেলবেলা বলতে কালকে দুপুরের টাইমে এসেছি, তো সারা রাত্রি বৃষ্টি হয়েছে আর এখনও চলছে। তো দেখো এখন একটু বৃষ্টিটা ছেড়েছে, তো একটু দেখতেই পাচ্ছ। তো রাস্তাঘাটের পরিস্থিতি খুব খারাপ, মানে
তো একটু বাইরে বেরিয়েছিলাম, তো বাইরেও ভীষণ মানে কাদা, যেখানেই যাচ্ছি সেখানেই কাদা, কাদা ছাড়া মানে রাস্তা, মানে এই গ্রামের রাস্তা বুঝতেই পারছো ভালো নয়। তো দেখো এখন 10:30 11টা মতোই বাজে। তো এই টাইমে রান্নাবান্না হয়ে গিয়েছে। তো আমার মেয়ের জন্য ভাত খুলে নিচ্ছি। আর মা দেখো কি কি রান্না করেছে। আজকে করেছে ভাত আর পটল আলুর তরকারি করেছে। আর আমি যেহেতু ইলিশ মাছ খেতে ভালোবাসি সেই জন্য ইলিশ মাছ রান্না করেছে আজকে। তো ইলিশ মাছ কিন্তু আমার খুব প্রিয় মাছ, যতগুলো মাছ রয়েছে তার মধ্যে থেকেই ইলিশ মাছটা হচ্ছে আমার সবথেকে বেশি প্রিয়। তো মা আজকে ইলিশ মাছ রান্না করেছে, তো আমার মেয়ের জন্যই খুলে নিচ্ছি আর আমার মেয়েকে খাইয়ে দেবো, তারপরে খাওয়ানো হয়ে গেলে তারপর আমিও খেয়ে নেব।
আর দেখো ইলিশ মাছের মাথা, কান এইগুলো দিয়ে কিন্তু শাক রান্না করেছে। আর এই শাকটা কী শাক জানো? এই শাকটা হলো কচুর শাক নয়, বাট ওই রকমই যেটাকে বড় বড় যে পাতাগুলো হয়, পেরে কচু যেগুলোকে বলে, বড় পাতা যেগুলো, সেগুলো। তো দেখো এটা দিয়ে কিন্তু আমার মেয়েকে খাইয়ে দেবো। আর ও কিন্তু যে কোনো ধরনের শাক খেতেও কিন্তু খুব ভালোবাসে। তো ওকে এখন ভাত খাইয়ে দিলাম দেখো, তারপর আমিও খেয়ে নিয়েছিলাম। আর দেখছো বৃষ্টি হয়েছে, তারপর আমাদের বাড়িতে না অনেকগুলো আশেপাশে পায়রা উড়ে যাচ্ছিলো। তো পায়রাগুলোকে দেখে আমার মেয়ে দৌড়াতে দৌড়াতে চাল নিয়ে এসে দেখো কেমন করে ছিটিয়ে দিয়েছে, মানে এগুলো করতেও খুব ভালোবাসে। তো যেই মাত্র চালগুলোকে ছিটিয়েছে আর অমনি পায়রাগুলো কিন্তু সব এক এক করে চলে আসলো। প্রথমে কিন্তু দুটো ছিল, প্রথমে দুটো পায়রা ছিল, আর ও যেহেতু মানে চাল বারবার ছিটিয়েই যাচ্ছে, তাই আরও বাদবাকি মানে আরও অনেকগুলো পায়রা একসঙ্গে চলে আসছিলো। তো বেশ ভালো লাগছিলো, আর ওইগুলো করতে মানে মজা পাচ্ছিলো। অনেক চাল ছিটিয়েছে এখানে দেখতে পাচ্ছ। ওকে বারণ করা হচ্ছে যে অত চাল মানে দিও না, অত চাল লাগবে না, ওরা খেতে পারবে না। তবুও খেতে পারবে না বলে তো নয়, খেতে পারবে, মানে দুটো থেকে তো আরও দেখো আরও চারটে চলে এসেছে, আরও বেশি আসবে। তো যেহেতু অনেকগুলো চলে এসেছিলো তাই ওরা খেয়ে কিন্তু শেষও করে দিয়েছিল। আর আমার মেয়ে কিন্তু এটাতে বেশ মজা পাচ্ছিলো, ও বারবার চাল দিয়েই যাচ্ছিলো, দিয়েই যাচ্ছিলো। আর দেখো ভয় পেয়ে কোনো কোনো সময় কিন্তু উড়েও যাচ্ছিলো, আবার এসে বসছিল। এই দেখো উড়ে গিয়ে ওরা ওখানে গিয়ে বসেছে, আবার এসে বসছিল, তখন আবার চাল দিচ্ছিল। তো এরকমটাই করছিল। তো আমারও দেখতে বেশ ভালো লাগছিলো একসঙ্গে অনেকগুলো পায়রা। আর এগুলো তো গাছেই থাকে বোধহয় এই পায়রাগুলো, তবে অনেকে মানে পায়রা মানে পুষে থাকে, তো সেইগুলো কিন্তু একটু অন্য রকমের হয়তো। আর ওদেরও বোধহয় ওই মানে অনেকটা খিদে পেয়ে গিয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে তো সারাক্ষণ, বৃষ্টি তো বন্ধ হয়নি, কাল থেকে সারাদিন বৃষ্টি চলছে। এখন বিকেল টাইম, তবুও একটু যেন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে তাই মনে হচ্ছে। তো বৃষ্টি এখন ছেড়েই গিয়েছে, এখন আর হচ্ছে না। তো ওদেরও খুব খিদে পেয়ে গিয়েছে। তো দেখো সব কিন্তু খেয়ে নিয়েছে। আর দেখো এক এক করে কিন্তু বাড়ছে, আরও নেমে নেমে আসছে, দেখছে আর চলে আসছে। আর আমাদের গ্রামের রাস্তার পরিস্থিতি দেখো, মানে বাইরে অন্য আর একটা রোড রয়েছে অন্য সাইডে, তো আমাদের গ্রামের রাস্তার মানে কেমন দেখতে পাচ্ছ, কেমন কাদা হয়ে গিয়েছে রাস্তা। রাস্তাতে মানে হেঁটে হাঁটা চলা করাই মানে খুব মুশকিল। আর দেখো বিকেল টাইমে স্কুল থেকে বাড়ি যাচ্ছে স্টুডেন্টরা, এইভাবেই কাদার মধ্যে দিয়েই হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে। এখানে আমাদের এখানে একটা প্রাইমারি স্কুল রয়েছে, তো প্রাইমারি স্কুলে সব ছেলেমেয়েরা পড়ে, আর একটু দূরে হাই স্কুলও রয়েছে। তো সেখান থেকেও কিন্তু অনেক স্টুডেন্ট এই দিক দিয়ে যায়। তো রাস্তা কেমন খারাপ দেখতেই পেলে। তো দেখো বিকেল টাইমে, অন্য সময় তো আর ঘুরে বেড়ানোর সুযোগ হয়নি, তো বিকেল টাইমে কি করব, একটু ছাদেই বসেছিলাম আর ছাদেই একটু খেলাধুলো করছিলাম। আর বাইরে যেহেতু রাস্তাঘাট ভালো না, কখনো হয়তো স্লিপ করে পড়ে আছাড় খেতে হবে, সেই জন্য কিন্তু বাইরে অত বেরোতে দিচ্ছিলাম না মেয়েকে, কারণ বাইরে বেরোলে হয়তো ও তো চলে ফিরে বেড়াতে পারবে না। মানে এখানকার বাচ্চারা যেমন দৌড়ে বেড়াবে, কিন্তু আমার মেয়ে পারবে না। কতবার যে এখানে আসলেই দু তিনবার মানে পড়ে গিয়ে খাম হবেই, এরকমটাই হয়েছে এর আগেও। যখনই এসেছিলাম না তখনই ও দু তিনবার পড়ে গিয়ে পাটা খাম হয়ে গিয়েছিল, মানে না হলেও একটু ছিঁড়ে যাবে
একবার দেখি, একবার দেখি।
পাল্টা দিবে না।
এই লেবু তো রস নাই না।
এরকমটা হয়। আর এখন তো বৃষ্টির সময় তো রাস্তাঘাট তো পিচ্ছিল হয়ে গিয়েছে, তো আরোই মানে চলাটা ওর মানে একটু অসুবিধা হবে, সেই জন্য কিন্তু সবাইকে নিয়ে আমি একটু ছাদে উঠে গিয়েছি। আর ছাদে সবাই মিলে একটু গল্প করছিলাম, মজা করছিলাম।
দেড় লাগবে।
আর সারাদিন যেহেতু খেলাধুলা করা হয়নি, তাই ও কিন্তু ওদের সঙ্গে খেলাধুলা করতে বেশ ব্যস্ত হয়ে গিয়েছিল, খুব মজা পাচ্ছিল। তো দেখ বাইরে একদম গাছগুলোও কিন্তু বৃষ্টির জল পেয়ে একদম সবুজ সবুজ হয়ে গিয়েছে, আর কত সুন্দর লাগছে।
দেখবো কত দূর থেকে ধরবো।
মানে বৃষ্টির জল পেলে তো গাছগুলোকে দেখতে আরও বেশি সুন্দর লাগে, তো সেটাই হয়েছে। তো দেখো আমার মেয়ে এখন খেলাধুলা করতে ব্যস্ত, আর আরেকটু পরে হয়তো মাগরিবের আজানও হয়ে যাবে, আর বেশি সময়ও নেই, একদম বিকেল টাইম। বিকেল টাইম বলতে একদম সন্ধেবেলায়। তো সন্ধেবেলাতে ওরা এভাবে ছাদের উপরেই খেলাধুলা করছিল, আর আমিও একটু সময় কাটাচ্ছিলাম। মানে ঘরের মধ্যে থাকতেও কিন্তু সারাদিন ভালো লাগে না, বৃষ্টির জন্য বেরোতে পারিনি, তো সারাদিন ঘরের মধ্যে থাকতেও কীরকম যেন একটা মানে দম বন্ধ হয়ে আসছিলো, এরকমটাই মনে হচ্ছিল। তো ছাদের উপর উঠে একটু খোলামেলা পরিবেশে বেশ ভালো লাগছিল। তো ওদের সঙ্গে আমিও একটু মজা করেই মানে সময়টা কাটাচ্ছিলাম।
আর গ্রামে যেহেতু বাড়ি, আশেপাশে কিন্তু অনেক আমাদের মানে রিলেটিভসরা রয়েছে, তো সেখান থেকে কিন্তু অনেক বাচ্চারা কিন্তু চলে আসে। আর কিন্তু আমার শ্বশুর বাড়িতে গিয়ে কিন্তু সেটা হয় না, মানে আশেপাশে বাড়ির সঙ্গেও কোনো যোগাযোগ সেরকম নেই শ্বশুরবাড়ি তে। কিন্তু গ্রামে তো এ বাড়ি ও বাড়ি মানে সবার সঙ্গেই একটু মানে পরিচিত থাকে, বা সবার সঙ্গেই কথা টথা বলা, সব কিছুই একটু মিলেমিশে চলা, এরকমটা থাকে গ্রামে। কিন্তু আমার শ্বশুর বাড়িটা যেহেতু একটু বাজার জায়গা, তাই ওখানে কিন্তু এরকমটা হয় না।
তোমার লড়াতে হবে দেখ দুশোটা।
হ্যালো,
হ্যাঁ,
এই তো আমার মেয়ে খেলতে ব্যস্ত হয়ে গিয়েছে, এখানে সবাই সখী পেয়ে গেছে।
এটা হলো না, এটা হয়ে গেছে, এটা হয়েছে, হয়ে গেছে তিনটে।
এক জায়গায় বসে খেলা করো, হ্যাঁ, ছাদে দৌড়ে বেড়াবে না।
নিয়ে গেল। আমি মুস্কান তিনটে দেখি। আমার একটা কই সবুজ না। এই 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 তাহলে আমার দুটো কেন? এই একটা না, ঠিক আছে। কাঁচা একটা। আমার যে একটা বড়।
মজা করে। কালকে কিন্তু চলে যাব, আজকে মজা করে খেলে নাও সবার সাথে।
হ্যাঁ, আজকে পেট ভরে গেছে। দুপুরে আমি ঘুমাবোই না।
আজ দুপুরে ঘুমাবে না?
না, সারাদিন খেলবো।
ঠিক আছে, আজকে ঘুমাতে। আচ্ছা ঠিক আছে, সারাদিন খেলা করো।
একটা দাও।
দেখো এখন বিকেলবেলা, আর আমার মেয়ে বলছে আজ দুপুরে ঘুমোবে না, মানে একটু খেলতে পেয়ে মানে কতটা এক্সাইটেড হয়ে গিয়েছে।
একটা আর একটা লাগবে। এই দুটোটা খেলা যাক।
তো দেখো এটা হলো পরের দিন, মানে আজকে যখন আমরা বাড়ি থেকে বেরোচ্ছিলাম, আসলে চলে আসবো, তো বাড়ি থেকে বেরোনোর টাইমে ভিডিও ক্লিপটা করছিলাম। তো আমি কিন্তু বাড়িতে যে সমস্ত জামা কাপড়গুলো বেরিয়েছিল তো সেগুলো আমি আবার গুছিয়ে নিচ্ছিলাম। তো দেখো বাড়ি আসার জন্য কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছি। আর আজকে কিন্তু সারা রাস্তা টুকটুকেই যাব, মানে আজকে আর গাড়ি আসবে না বা গাড়ি আসার জন্য কিছু বলাও হয়নি, বলিও নি। আর আমার মেয়ে গাড়িতে তো একটু মানে কি বলবো বমি বমি ভাব করে, সেই জন্য আজকে কিন্তু আমি একাই চলে যাব, আর কাউকে হয়রান করাচ্ছি না। তো দেখো টুকটুকে যাব, সেই জন্য টুকটুক চলে আসবে, বাড়িতেই চলে আসবে। তো এখানে আমি বাড়িতে বসেই একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তো তোমাদের সঙ্গে যাওয়ার সময় একটু কথা বলে নিচ্ছি। তো চলো আমার সঙ্গে এখন বাড়ির দিকে রওনা হই। তো দেখো টুকটুক চলে এসেছে আর চেপে গিয়েছি, আর গ্রামের রাস্তাঘাট বন মাঠ পেরিয়ে বাড়ির দিকে রওনা। তো চলো আমার সঙ্গে তোমরাও, আর বেশি কন্টিনিউ করবো না ভিডিওটা। তো একদম বাড়ির জন্য রওনা হয়ে গিয়েছি, আর টুকটুকে ধরো বসে আছি, আর সারা রাস্তা কিন্তু টুকটুকে করেই বাড়ি পৌঁছে যাব। তো টুকটুকে যেতে কিন্তু অনেকটা সময় লাগে, যেহেতু ধীরে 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 চলে, তো দুইবার কিন্তু চেঞ্জ করা হয় টুকটুক। এটা এক জায়গায় মানে যাচ্ছি, তারপর ওইখানে গিয়ে মেন অফিসে ওইখানে গিয়ে আবার গাড়ি চেঞ্জ করে অন্য টুকটুকে নিয়ে নিই। আর এটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের ভৈরব নদী। তো এইখানে ভৈরব নদীর ব্রিজ, তো এটার উপর দিয়ে কিন্তু যাচ্ছি। আর এই নদীতে কিন্তু সেরকম জল থাকে না, এখন বৃষ্টি হয়েছে তাই রয়েছে। তো চলো বন্ধুরা, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ততক্ষণে সকলে ভালো থেকো। চলো টাটা, বাই বাই বন্ধুরা।